Hello guys, welcome to my new blog. আজকের শনিবার, আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে একটু তাড়াতাড়ি এসেছি, এখন বাজে বেলা 9:30। আর রোজ 12টার পরে শুরু করি, তা আজকে তাড়াতাড়ি শুরু করলাম, যেহেতু স্কুলে পাঠাবো সেই জন্য। বাড়ির কাজকর্ম তো আছেই, তার সঙ্গে এই যে এক্সট্রা কাজ যেগুলো রয়েছে, শীতের জিনিসপত্র যতদিন তুলতে না পারবো ততদিন যুদ্ধ চলতে থাকবে। মানে যতদিন পুরোপুরি তুলে উঠতে পারবো ততদিন শান্তি, মানে মনে হবে জামা কাপড় অনেকটা সরে গেছে আর কি ঘর থেকে, আর অনেকটা ফাঁকা হয়ে গেছে সেরকম মনে হবে। তা বড়বাবু তো সকালে কিছু খায় না, খায় না বলতে ও ছাতু খেয়ে থাকে। আর ছোটোবাবুকে যেহেতু পেটটা ভালো নেই, কদিন ধরে একটু হালকা পাতলা খাবার দিচ্ছি, সেই জন্য সিদ্ধ ভাত খেয়েছে আর কি, আলু সিদ্ধ ভাত, তাই খাইয়ে স্কুলে পাঠাবো। দুজনের খাওয়া হয়ে গেছে, আমি একটু পরে খাবো, ওকে রেডি করিয়ে নিই তারপরে। কিন্তু খাওয়া দাওয়া তো করবো, এইদিকে জামা কাপড় কিছু কিছু ভেজাতেও হবে। এই যে দেখো দু চারটে দু চারটা করে আমি এই যে শুরু করেছি, এই যে এখানে জড়ো করে রাখি, পরে একসঙ্গে সব যখন বাথরুমে ঢুকবো ঢুকিয়ে দেবো।
আর কিন্তু দেখা যাবে
এই যে এখানে সেখানে এখানে সেখানে যেগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে আমি শুধু সেগুলোই নিলাম, যেগুলো গোছানো রয়েছে আপাতত হাত দেয়নি, ওই যে ভাঁজ করা রয়েছে ওগুলো থাকুক, একসঙ্গে তো আর পারা যাবে না, তাই অল্প করে অল্প করে যে কটা পারি সে কটা ধুয়ে রাখবো। তা দুপুরে এখনও কি রান্না করবো তার এখনও ঠিক ঠিকানা কিছুই নেই। আর ডাল আছে, মটর ডাল আছে, লাউ আছে, তার মধ্যে আর একটা ব্যাপার, মোছো মোছো, এই দেখো কি হয়েছে আজকের, কি রান্না করবো বলো। বাঁধাকপি পেকে গেছে, এই বাঁধাকপিটা এনেছে ধরো 15 দিন আগে, বুঝেছো? সেই বাঁধাকপি আর খাওয়াই হয় না। আর সরস্বতী পুজোর পর থেকেই তো শরীরটা খারাপ ছিল, রান্না বান্না তেমনভাবে কিছুই হয়নি, শুধু ডাল, আলু সেদ্ধ, ডাল, ডিমের আমলেট, ডাল, মাছ ভাজা এই দিয়ে খাওয়া হয়েছে, কোনো তরকারি সেভাবে করা হয়নি। আর ওই যে পুঁই বিটলি কদিন ধরে করা ছিল সেইটাই খাওয়া হয়েছে। কিন্তু এই বাঁধাকপিটা আজকের কিছু না কিছু করতেই হবে। আজকে একটু শরীরটা কালকের থেকে একটু ভালো লাগছে, তাই উঠে বসছি আর কি। কালকে যেমন সারাটা দিন একদম শুয়েই ছিলাম, পারছিলাম না উঠতে, রাতটাও খুব খারাপ কেটেছে, মাথায় যন্ত্রণা, ঘাড়ে যন্ত্রণায় একদম থাকতে পারছিলাম না। কিন্তু এই যে <laughs> পাকা বাঁধাকপি, কি বলবে তোমরা এটাকে? কার কার বাড়িতে এরকম হয়, তোমাদের বাঁধাকপি পেকে যায়, আমাকে একটু কমেন্টস করে অবশ্যই জানিও। আমার বাড়িতে তো পেকে গেছে, তোমাদের বাড়িতে কি কি যায়? 15 দিন আগে এটা কোথায় ছিল? হাটে ছিল, 15 দিন ধরে আমার ফ্রিজে ছিল। এবার আজকে রান্না করলে এটা চলে যাবে পেটে, তাই তো যাবে তো? এই যে দেখো, এটা মুখটা দেখো, গামছা পরে রয়েছে যে দেখো, কিছু বলবে? স্কুলের জন্য এখন, স্কুলের জন্য গামছা পরে দেখাচ্ছ আমাকে, স্কুলের জন্য এখন তৈরি হচ্ছে, তৈরি হোক, তা আমি স্কুলের জন্য তৈরি করিয়ে নিই, তারপরে আবার দুপুরে রান্না কী করবো সেটা ঠিক করবো। এখন আর কিছু করবো না, আগে পাঠিয়ে দিয়ে নিই, তারপরে কথা হবে। আজকে আর বেশি কিছু রান্না করবো না। এই দেখো আমি মটর ডাল সিদ্ধ বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, আর এখানে লাউটাও সিদ্ধ হয়ে গেছে, জলের মধ্যে দিয়েছিলাম। এবার এটাকে কাটা দিয়ে সম্বার দিয়ে দেবো, মানে ফোড়ন দিয়ে দেবো, তাহলেই ডাল হয়ে যাবে। আর বাঁধাকপি কেটে রেখেছি, সেই যে বললাম পাকা বাঁধাকপি, দেখো বাঁধাকপিটাকে কেটে রেখেছি এই যে কুচি কুচি করে, হাফ কেটেছি, ফুল কাটিনি, কে খাবে কে খাবে না তার নাই ঠিক। আর একবেলার মতো তো হোক, পরেরটা পরে দেখবো, রাতেরটা রাতে দেখবো, যদি রাতে মাছ টাছ কিছু নিয়ে আসে তখন সেটা করা যাবে এখানে। আর বাঁধাকপির মধ্যে দেখো কয়েকটা ইয়েও দিয়ে দিব, এই যে কড়াইশুঁটি আর হাফ ক্যাপসিকাম ছিল, সেটাও দিয়ে দেবো ওখানে। কিন্তু বাঁধাকপির আলু এখনও কাটিনি, সেটা আমি একটু পরে কাটবো। আর ডালটা ততক্ষণে সেদ্ধ হোক, প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। আর এইদিকে এটা হতে থাকুক, আজকের কিছু কাজ আছে, কালকে যেহেতু সারাদিন শুয়েছিলাম, জামা কাপড়ও ভিজিয়ে দিয়েছি। দেখো মোটামুটি হয়ে গেছে অনেকটাই। ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা সবটাই বাকি আছে, সেগুলোও করতে হবে। ধীরে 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 যতটা পারি করি, বেশি তাড়া নিচ্ছি না, কেননা বেশি তাড়াহুড়ো করলে আবার শরীরটা খারাপ হয়ে যেতে পারে। মানে সদ্য শরীর খারাপ থেকে উঠেছি, একটু গায়ে জোর পেয়েছি, তার মানে যদি এখন লেগে পড়ি আবার অসুস্থ হয়ে পড়বো। আর এদিকে কম্বলটা আমি নিয়ে যাই, কম্বলটা হালকাই আছে যেহেতু, ওই জন্য আমি এক হাতে ধরতে পারছি। আর রোদে দিয়ে দিই। এনে বাবু ধর, বাবা দাদা দাদা বাবা গো, এরকম ভাবে পারা যায়?
হ্যাঁ, হাতে মাটি।
এক হাতে পারবি দিতে?
কি কি গাছ দিলাম, কি কি বীজ দিলাম বলো তো?
হ্যাঁ
কি কি বীজ দিয়েছি? টমেটো দানা দিয়েছি, কড়াইশুটির দানা দিয়েছি, ক্যাপসিকামের দানা দিয়েছি, সব জায়গায়।
কোথায়? ওগুলো হবে না একটা, টমেটো পাকা হলে হতে পারে, বাকিগুলো একটাও হবে না।
কেন হবে?
কড়াইশুঁটি ওইগুলো ওরকম হয় না, বলছি দেখিস।
পাকাই হয় না? কেন হবে? জল দিও, তুমি সব দেখো কিরকম ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ ওই একদিন দুদিন ছাড়া ছাড়া জল দিচ্ছি, রোজ জল দিলে হবে না। এখন অত টাটকা রোদ না যে শুকিয়ে যাবে।
দেখো মাটির দিকে তাকিয়ে বুঝতে পারবে।
দেখেছি মাটি শুকিয়ে গেছে, আবার আজকে দিতে হবে এখানে। টবের ব্যবস্থা কর আগে, দেখ সব বস্তাগুলো ছিঁড়ে গেছে, সব বস্তাগুলো ছিঁড়ে গেছে। এবারে কিছুতে না দিলে মাটি ধুয়ে দিয়ে সব ড্রেনে চলে যাচ্ছে, ইয়ে করতে হবে।
তুমি তো ওইগুলো লাগাতে পারো,
নিচে ফেলিস না, এই বাবা দেখো নিচে ফেলছে।
তুমি তো ওইগুলো লাগাতে পারো, টমেটো গাছ।
কোনগুলো কি হবে ও লাগিয়ে কটা ফুল দরকার, ফুলই হোক। কালকে বলেছিলাম না একটা দুটো ফুল ফুটবে, দেখো জবা ফুল ফুটেছে একটা, এই যে পিঙ্ক কালারও, এই যে চন্দন কালার ফুটেছে একটা, কি
আচ্ছা গরম তো পড়ছে, ওই ইয়ে করবে নাকি? পেন্ট করবে? পেন্ট করাবে
না, আর এই একটা পিঙ্ক কালারের, এগুলো নিয়ে আসিস ঘরে।
গরমের জন্য?
তা ও ছাদে ছিল বলে ওকে দিয়ে দিচ্ছি, এগুলো নিয়ে এনে জামা কাপড় যে কটা রয়েছে মানে ধো ধুয়ে নে।
আরে হাতে মাটি লেগে রয়েছে, আমি তো জল দিইনি, দাঁড়াও যেখানে যেখানে দিয়েছি
দেখো রোদের মধ্যে জল দিতে আছে গাছে, বিকালবেলা জল দিতে হয়, তাও এখন এই রোদের তাপ বেশি না বলে কোনো অসুবিধা হবে না, কিন্তু বেশি রোদে দিলে সমস্যা আছে কিন্তু বলে দিলাম।
তো ঠিক আছে। কোথায় কোথায় দিয়েছিলাম?
কোথায় কোথায় দিয়েছি সব ভুলে গেছে। দেখো, আরে এই যে দানাটার মধ্যে দিয়ে দে একটু, এই দানাগুলো একদম শুকিয়ে রাখতে হবে, যতটা শুকানো যায়। যখন বাড়িতে যাবে তখন এই ফাঁকা জায়গায় দিয়ে দেবে এখানে। এই যে আমি রোদে দিয়ে দিলাম। বাবা রোদের দিকে গেলে পরে তো কিছু দেখতে পাই না জানো তো বন্ধুরা। এই দেখো সকালে চা খেয়েছে, চা দিয়েছিলাম, তার এই যে কাপ এই যে রেখে গেছে, কিচ্ছু নেয়নি, নিচের ঘরে নেয়নি। বাবা নিচে যাই। তা ডাল সেদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, মনে হয় এখন সিটি পড়েনি কিন্তু গন্ধ বেরোচ্ছে, বুঝেছ? ধরে যায়নি তো নিচে, ধরে গেলে তো গেল।
যাই হোক বন্ধুরা, আমি উপর থেকে নিচে চলে এসেছি। আমি এখন আগে রান্নাটা বসাই, রান্না বসিয়ে আমি ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, এই কাজগুলো আমাকে আগে করতে হবে। দেখি কতটা কি করতে পারি। আর রয়েছে আলুর ছাল ফেলা, তোমাদেরকে আমি দেখাচ্ছি কি দিয়ে আলুর ছালটা ফেললে আলুর ছালটা খুব তাড়াতাড়ি উঠে যায়। আর এই সময় তো, এই সময় কি শীত পড়ার পর থেকে যে নতুন আলু যখন ওঠে, ছাল ফেলতে গিয়ে হাতের অবস্থা খুব খারাপ হয়ে যায়। কিন্তু আমার কাছে একটা বিশেষ ব্যবস্থা আছে, যেটা দিয়ে আমি আলুর ছাল ফেলে হাতে একটুও ময়লা হয় না এবং খুব সুন্দর ছাল ওঠে। আমি তোমাদেরকে সেটা দেখিয়ে দেবো। দেখো, তোমাদেরকে আমি বলেছিলাম যে আলুর ছাল কিভাবে ফেলতে হয় সেটা দেখাবো ভেবে বলেছিলাম। তা দেখো আমি ঠিক কীভাবে আলুর ছাল ফেলে নিয়েছি। এই যে আমার হাতে একটুও নোংরা হয়নি, আমি তোমাদের হাতটা দেখাই। এই যে দেখো, হাত একদম পরিষ্কার, এই হাতটাও পরিষ্কার, কালো হয়ে যায়নি একেবারে, দেখেছো? এই যে এইভাবে। আর এই যে আসে না বাড়িতে ওই যে ইঁদুর মারা বিষ নিয়ে আসে, 10 টাকা দামে চিরুনি নিয়ে আসে, তাদের কাছে এই তারগুলো থাকে কড়াই মাজার জন্য। আমি একেবারে একটা নতুন কিনে নিয়েছি, যেটা দিয়ে শুধু আমি আলুর ছাল ফেলি, এটা অন্য কোনো কাজে আমি ব্যবহার করি না। ছাল ফেলতে ফেলতে এটার অবস্থা এই হয়ে গেছে। দেখো, এটা এরকম গোল ছিল, এরকম পেঁচানো পেঁচানো ছিল তারটা। তা আমি এইটা দিয়ে ঘষে ঘষে এই দেখো আমার যে কটা আলু লাগবে আজকে আমি সেই কটা ছাল ফেলে নিয়েছি। একদম এরকম সুন্দর পরিষ্কার ছাল এটা দিয়ে ফেলা যায়। তা তোমরা যদি মনে করো যে এরকম একটা কিনে নিয়ে আলু ছাল ফেলতে চাইছো, সেটা দিয়ে ফেলতে পারো। অনেকে আবার চামচ দিয়ে করে, কিন্তু চামচ দিয়ে করলেও না, এক হাতে ধরে আর এক হাতে চামচ দিয়ে করে হাতটা ওইরকম একদম কেমন ধোঁয়াশা ধোঁয়াশা কালো কালো হয়ে যায়, একেবারেই ভালো লাগে না। আর এইভাবে কি বলতো, কলটা আমি খুলে দিলাম আর এটা দিয়ে এরকম ঘষা দিলাম, একদম ফ্রেশ হয়ে এরকম পরিষ্কার হয়ে যায়। আমি এইভাবে ফেলি, তো তোমরা চাইলে এইভাবে ফেলতে পারো। তো আমার এই আইডিয়াটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও কিন্তু, ঠিক আছে? তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি, এদিকে আমার বাবুও চলে এসেছে স্কুল থেকে। খেয়েছো আজকে?
হ্যাঁ, খিচুড়ি আর পাঁপড়।
কি খাইয়েছে? স্কুল থেকে খেয়ে এসেছে, ওকে আজকে খিচুড়ি আর পাঁপড় খাইয়েছে। খুব খুশি খিচুড়ি আর পাঁপড় খেয়ে। এই ধরনের খাবার খেতেই ও বেশি পছন্দ করে।
খুলে দাও।
খুলে তো দেবো, দাঁড়াও তাহলে আমি ফোনটা কোথায় রাখবো, দাঁড়াও একটু ধর, এখানে রেখে নিচ্ছি। ও মাছ টাছ হলে খুব একটা পছন্দ করে না, ওর এই খিচুড়ি হলে ভালো লাগে, আলু সেদ্ধ, ডাল, নিরামিষ যত খাবার আছে মোটামুটি ও সবটাই ভালো খায়। মাংসটা খেতে ভালোবাসে। আর কি খেতে ভালোবাসে? ডিম, সয়াবিন, এই ধরনের খাবারগুলো খেতে ভালোবাসে। খুলতে পারছি না কেন এটা?
সে মা জানে।
মা জানে। কোথায় তোর মা?
এই তো দাঁড়িয়ে আছে।
এই যে দিয়েছি, খুলে নে। খুব টাইট এটা, এখানে খুলে রেখে দাও, কালকে সব কেচে দেবো। তাও এখন জামা কাপড় চেঞ্জ করুক। আর আমি এখনও দেখো মাথা টাথা কিছুই আঁচড়াই না, আঁচড়াইনি আর কি। দুপুরের খাওয়াও হয়নি, কেন এর বাবা এখনও আসেনি, মানে ওকে আনতে গেছিলো, সেও খায়নি, তা দুজনে একসঙ্গে খেয়ে নেবো। আর রান্না করেছি তো তোমার বলেই দিলাম, বাঁধাকপি আর ডাল রান্না করেছি, মটর ডাল আর বাঁধাকপি। তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখো, এই যে ডাল, আর এটা হচ্ছে বাঁধাকপি।
এই যে বাঁধাকপি আমাদের দুজনের মতো আছে। আর এই বড়বাবু একটু পেঁয়াজ খেয়েছিল খাওয়ার সাথে, ভাতের সাথে, আর লেবু কেটে রেখেছি। তা এই দিয়ে আজকে আমাদের দুপুরের খাবার কমপ্লিট হবে। আর রাতেরটা রাতে দেখবো কি লাগবে না লাগবে, যদি মাছ টাছ কিছু একটু লাগে সেটা তখন করে রাখবো। যদি আজকে হাট বার আছে, যদি হাটে যায় তো ওই যে ব্যাগ নিয়ে চলে এসেছে। হাটে গেলে তবে হাট থেকে যদি ভালো মাছ পায় তবেই নিয়ে আসবে। কিছু বলবে? তুমি দাড়িগুলো কাটুনি কেন?
হয়েছে হয়েছে, আর সময় পাচ্ছি কই?
দাড়িগুলো খোঁচা খোঁচা হয়ে গেছে। দেখো বন্ধুরা, দাড়িগুলো খোঁচা খোঁচা হয়ে গেছে, মানে কি বলতো, কাঁচা পাকা কাঁচা পাকা, বুঝেছো?
চলো হয়ে যাবে।
ও জামা কাপড় চেঞ্জ করতে গিয়ে লুকিয়ে পড়েছে। ও জামা কাপড় চেঞ্জ করুক, আর আমরা ততক্ষণে ও চেঞ্জ করে নিক, আর আমরা ততক্ষণে খেয়ে নিই। দুপুরের খাবার খেয়ে একটু বিশ্রাম করবো, তারপরে একটু শোবো আর কি। মাথাটা মাঝে মধ্যে শুয়ে পড়ছে, শরীর তো ঠিক হয়েছে ঠিকই, কিন্তু মানে দুর্বল ভাবটা এখনো রয়ে গেছে।
কত বাইরে রোদ্র দেখো, দেখাও দেখো।
হ্যাঁ, বাইরে অনেক রোদ আছে, বাইরে অনেকটা রোদ আছে, সেটা দেখাতে বলেছে। দেখেন আজকে অনেক রোদ ঝলমল করছে আর কি। আর আমার চ্যানেলটা কিন্তু বন্ধুরা অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্টস করতে একদম ভুল করো না। এটা আমার প্রথমেই বলা উচিত ছিল, কিন্তু অনেকটা ভিডিও করে নিয়ে তারপর মনে পড়লো আমি তোমাদেরকে বলেই নি একবারও যে সাবস্ক্রাইব করে দেওয়ার কথা। তা তোমরা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আসবে, ঠিক আছে?
জল খাও, জল খাও।
সন্ধে 6:45 বাজে এখন। দেখতে পাচ্ছ আমি একটু শাড়ি পরেছি, একটু লিপস্টিক লাগিয়েছি। কেন বলো তো, উপরে গিয়ে আমি একটু রিলস বানাচ্ছিলাম। অনেকদিন রিলস বানানো হয় না, শরীরটা আজকে একটু ভালো লাগছিল, ব্যথা ট্যাথাগুলো আছে, তাহলেও ভাবলাম যে না, আকাশটা আজকে বেশ পরিষ্কার আছে, একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, ভালো লাগছে বেশ হাওয়াটা। তা ওই হাওয়ায় গিয়ে ছাদে গিয়ে একটুখানি একটু রিলস বানিয়ে নিলাম। একটু একটু বানিয়েছি, বেশি বানিয়ে, সেই জন্য শাড়িটা আর চেঞ্জ করিনি, সেইভাবেই রয়েছে। ছাপার শাড়ি তো কোনো অসুবিধা নেই। আর রিলস বানাতে গিয়ে বন্ধুরা সন্ধ্যেবেলার যে চা, মানে বিকালবেলা যে চাটা খাই সে আর খাওয়া হয়নি, তাই চা একটু বসিয়ে দিয়েছি এখন খাবার জন্য। এই যে দেখো র চা। আর কতদিন ধরে দুধ চাটা খাচ্ছি না, দুধ নেই আর কি, সেই জন্য আবার যবে আনবে তবে খাবো। তা আমি খাবো যখন ছেলে বললো আমাকেও একটু তাহলে দাও ছোটো বাবু, তা একটু রচা তাহলে ওকে তো দেওয়া যেতেই পারে তাই না? তা ওকে একটু রচা দেবো, আমিও একটু মুড়ি আর চা খেয়ে নেবো। ওখানে মুড়ি ডিব্বা কাছে নিয়ে রেখেছি, বাটিতে ঢেলে নেবো ওখানে। আগে চাটা বানাই। আর একজন আসার কথা ছিল, আমার এক বান্ধবী, তার আসার কথা ছিল, কিন্তু সে এখনও আসলো না, কেন আসলো না জানি না, হয়তো পরে ফোন করবো ওখানে কেন আসেনি। বসেছিলাম ওর জন্যই আর কি, ও আসলে চাটা খাবো। তা ঠিক আছে, যখন আসেনি এখন আপাতত চা খাই, ওরা আসলে না তখন আবার বানিয়ে নেবো। মানে দুবার বানাবো সেই হিসেব করে আর বানাইনি, ওই জন্য ভাবলাম যে একবারে বানাবো ওখানে। আর এইদিকে দেখো রাতের খাবার করতেই হবে, ডাল ছাড়া আর কিছুই নেই। তা রাতেও একটু রান্নার ব্যাপার আছে, সেটাও করবো। তা আপাতত আগে আমি চাটা খেয়ে নিই, চাটা বানিয়ে নিই, চাটা বানিয়ে নিয়ে যাই, তারপরে আবার দেখছি রাতের কী করা যায়।
দেখো আমার চা বানানো হয়ে গেছে, এই যে আমি এখন নিয়ে যাচ্ছি চা। এক হাতে চা, এক হাতে ফোন। এই নাও দিক,
একটু পরে, একটু পরে, এখন গরম আছে, তাড়াতাড়ি করো।
পড়তে বসে গেছে। আর এই যে মুড়ি নিয়ে নিয়েছি সাথে, এবার মুড়ি দিয়ে চা দিয়ে খাই, খেয়ে নিয়ে তারপরে আবার রান্নার দিকে যাব। ছেলে ভাত খাবে না মনে হচ্ছে, তা ওকে আবার ওটস বানিয়ে দিতে হবে, তার প্রস্তুতি করতে হবে। তা আপাতত চাটা খেয়ে নিই আমরা। তা দেখো আমি রাতের খাবারের অনেকটা আয়োজন করে ফেলেছি, মানে কেটে কুটে রেডি করে রেখেছি। এদিকে গ্যাসও জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। হাতটা সরাও। এটা দিয়ে আমি ওটস বানাবো। বড়বাবু রাতে ওটস খাবে, তার জন্য দেখো আমি গাজর, ক্যাপসিকাম, টমেটো কুচি, তারপর বিনস কুচি, পেঁয়াজ কুচি, মটরশুঁটি এগুলো রেখে দিয়েছি। এগুলো দিয়ে ওটস বানিয়ে দেবো ওকে। বাবা একটা ডিম নিয়ে এসো ফ্রিজ থেকে। আর এদিকে দেখো, না একটা ডিম দেবো।
একটা না দুটো আজকে দাও না, হেভি লাগবে তাই।
এই কটা আলু একটু সেদ্ধ দিয়ে দেবো, ওখানে অল্প ডাল আছে। আর রান্না করবো মশলা বেগুন রান্না করবো। তা বেগুনটাও আমি এরকম বড় বড় করে টুমো টুমো করে কেটে রেখেছি। আর এখানে পেঁয়াজ রসুন সব ফাল করে রেখেছি, কাটা হয়নি, ওটা পরে কেটে নেবো আর কি। ছুরিটা কাছেই রেখেছি কাটার জন্য। তা ও তো ভাত খাবে না, আর একবার একটু বেশি করেই বানাই, দেখি ওরা যদি কেউ, কালকে যেমন বানিয়েছিলাম ওরা খেতে চেয়েছিল তাই ওদেরকে দিয়েছি। আর আজকে যদি আবার খেতে চায় তখন কি করবো, সেই জন্য একটু বেশি করেই বানাবো। খেলে খাবে, না হলে রেখে দেবো ওখানে ফ্রিজে, সকালে টিফিন হিসেবে হয়ে যাবে।
এর মধ্যে বাচ্চা হয়েছে।
ওখানে রাখো এটা। আর একটা কি কথা বলবো করে, এই যে কথা বলতে বলতে ভুলে গেছি। ওটসের প্যাকেটটা বার করে খুলে দাও তো এটা। আর দেখো দু প্যাকেট, একটার সঙ্গে একটা ফ্রি দিয়েছে। এটা হচ্ছে 1 কিলো। ওটা দেখো, ওইটা যে 1 কিলোর সাথে 300 গ্রাম ফ্রি দিয়েছে ওটস। দোকান থেকে আনলে পরে এটা সুবিধা আছে, অনেকটা পাওয়া যায়। আর সন্ধেবেলা সেই বেল তুলে রেখেছিল, মানে বেল ছাল ইয়ে করে রেখেছিল, মানে কি বল,
খুলে রাখবো,
ভেতর থেকে বেলটা ভেঙে তুলে রেখেছিল আর কি, চামচ দিয়ে ছাড়িয়ে রেখেছিল।
খুলে রাখবো মা।
হ্যাঁ, আর সেটাকে বার করে একটু সন্ধ্যেবেলা খাবার হিসেবে ওদেরকে দিয়ে দিয়েছি টিফিন হিসেবে। বড়বাবু খেয়েছে, ওর বাবা খায়নি তাই রেখে দিয়েছে, পরে খাবে। ঘুমিয়ে পড়েছে সারা দুপুর, ফোন দেখতে দেখতে টায়ার্ড হয়ে গেছে, সেই জন্য, বুঝলে বন্ধুরা। তা আমি আপাতত রান্নাটা বসাই, এক হাতে ফোন দেখিয়ে আমি তোমাদের রান্না করাতে পারবো না। কড়া আমার গরম হয়ে গেছে দেখো। তা আমি ওটসটা আগে বানিয়ে নিই, তারপরে মশলা বেগুনটা বানাবো। আর আমার এই রেসিপি দুটো যদি তোমরা দেখতে চাও, আমার শর্টসে দেওয়া রয়েছে। গতকালই দিয়ে দিয়েছি তোমার ওটস যে কীভাবে আমি ওটসের খিচুড়িটা বানাই সেটা আমি বানিয়ে দেখিয়ে দিয়েছি। আর মশলা বেগুনটা আজকের বানিয়ে হয়তো আজকে রাতেই এটা ছেড়ে দেবো, এটাও তোমরা পেয়ে যাবে। যদি তোমরা দেখতে চাও আমার শর্টসে গিয়ে তোমরা দেখে নিও, ঠিক আছে? তাহলে আমি আপাতত রান্নাটা সারি। আমার ওটস একেবারে রেডি হয়ে গেছে, আমি এখন ওটসটাকে নামাবো। কড়াইতে রয়েছে ওটা এখনও, তা তোমাদের একটু দেখিয়ে দিই জাস্ট কালারটা কীরকম এসছে। এই যে এরকম কালার এসে খেতেও অনেক ভালো লাগে, দুর্দান্ত লাগে খেতে। আর বেগুনটা আমি একটু পরে রান্না করব, ওটা গরম গরম খেতে দেবো আর কি রান্না করে, সেই জন্য একটু লেটে করছি। কি করতে এসছো?
হেভি আওয়াজ।
দেখো এখানে নাড়া দিতে এসেছে। তোমার হয়ে গেছে হোমওয়ার্ক করা? যাও, দিদি ডেকেছে তো, 8টা বাজতে যায়। যাও যাও তাড়াতাড়ি যাও।
অত তাড়াতাড়ি হবে যদি 8টা বাজে।
হ্যাঁ হবে কেন, তুমি যাও তাড়াতাড়ি যাও। তো সকাল থেকে তুমি করোনি কেন? আজকে পড়া আছে তোমার, স্যাটারডে মনে নেই? ওটা করে নাও তাড়াতাড়ি যাও।
বলছে শনি আর রবিবার ইয়ে করলে হয়। আমি তাহলে রবিবারটাই চুজ করেছি।
একটা দিন তোমার বাকি আছে করা।
আমি রবিবারটা চুজ করেছি কারণ শনিবারে আমি HW করে নেবো আর রবিবারে আমি যাবো।
আচ্ছা তোমার তো একটা ক্লাস বাকি রয়েছে, সেটা তো করতে হবে। ক্লাস বাকি রয়েছে না? একটা কামাই করেছিল, সেই ক্লাসটা করা হয়নি, সেটা করবে তো। এভাবে দাঁড়িয়ে থাকলে হবে?
কটা বাজে? কটা বাজে? কটা বাজে?
8টা বাজতে যায়, কটা বাজে বললে হবে না।
দেখা দেখা,
দাঁড়া আমি ব্লগটা শেষ করে নিই তারপরে।
এই তো এখান দিয়ে দেখা যায়। 7:55। তা হবে নাকি 5 মিনিট আমার?
তাহলে বলে নিও যে তুমি ফোন করেছো, আমি তো ভাবলাম স্যাটারডেতে আসবে, আমার হোমওয়ার্ক হয়নি, সেটা বলে নিও, ঠিক আছে? আচ্ছা বন্ধুরা, তাহলে আমি এই রাতের খাবার করে টরে নিয়ে ওদেরকে খেতে দেবো। ও এখন পড়তে যাবে, ওর মিস ডেকে পাঠিয়েছে, হিন্দি ক্লাসটা করা হয়নি, এ সপ্তাহের আরও একটা ক্লাস বাকি আছে, সেটাও পরে করবে হয়তো, গত রবিবার, মানে আগামী রবিবার দেবে আর কি, সেটাও করে আসবে। তা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানিও, আর লাইক করতে ভুলো না একদম, আর প্লিজ সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, ঠিক আছে? তাহলে আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। পরের দিন আবার নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব, নতুনত্ব কিছু দেখানোর জন্য, ঠিক আছে? আমি সাধারণত ঘর থেকে কোথাও বেরোই না, তো ঘরেই থাকি আর কি, আর তাই ঘরোয়াভাবে যতটা পারি সেটা দেখাই, আর মাঝে মধ্যে যখন বেরোই সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা এখানেই, গুড নাইট।